প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য দুর্দান্ত একটা টপিকস নিয়ে আসছি, যেটা হচ্ছে Narration। আমি আগে থেকে একটু লিখে রাখছি যাতে তোমাদের দ্রুত সময়ের ভিতরে আমি কমপ্লিট করতে পারি। দেখো, Narration-এর সবচেয়ে সংক্ষিপ্ত নিয়ম, তবে আমি তোমাদের একটা কথা বলবো, সংক্ষিপ্ত কখনো সঠিক পথ হতে পারে না। আমি এরপরে সংক্ষিপ্ত যদিও দেখাচ্ছি, তারপরে আমি ডিটেলসে করানোর চেষ্টা করব, তখন আবারও দরকার আর একটু দেখে নেবেন। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আমাদের কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আজকের এক ক্লাসে কিন্তু Narration শেষ হয়ে যাবে, তাহলে কয়েকটা জিনিস একটু খেয়াল করতে হবে যে এক নং, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, এই পাঁচটা চার্ট কিংবা পাঁচটা টপিকস আমাদের যদি মুখস্থ করা যাইতে পারে বা মুখস্থ করতে পারেন, তাহলে অবশ্যই Narration শেষ। সংক্ষিপ্ত রুলের ভিতরে Narration শেষ। তাহলে দেখো এক নং এ কি আছে, একটা আছে ওয়ার্ডের পরিবর্তন, যেমন দিস থাকলে দ্যাট, নাও থাকলে দেন, দিস থাকলে দ্যাট, এটা তো আগে একবার লিখছি, দুইবার লেখা হয়ে গেছে। এগো থাকলে বিফোর, টুডে থাকলে that day, yesterday the previous day, tomorrow থাকলে the following day. তারপরে আরো আছে ধরো এই যে ইয়েস্টারডে the previous day, এটা ছাড়াও অন্যান্য কিছু আছে, বা টুমোরো ছাড়াও অন্যান্য আরো অনেক কিছু, হ্যাভ থাকলে দেয়ার, দেয়ার, আইদার থাকলে নাইদার, হ্যাঁ এই ধরনের আরো অনেক কিছুই আছে। তো আমি সবগুলো লিখিনি। আর পরবর্তীতে দেখো দুই নং এর টেন্সের পরিবর্তন আছে, বি ওয়ান থাকলে বি টু, অর্থাৎ প্রেজেন্ট ফর্মে থাকলে পাস্ট ফর্ম হয়, বি টু থাকলে হ্যাড প্লাস বি থ্রি। যদি ভাবে দুই নম্বর আবার পাস্ট ইনডিফিনিট যদি টেন্স থাকে তাহলে হ্যাড প্লাস বি থ্রি হচ্ছে পাস্ট পারফেক্টের জন্য, পাস্ট পারফেক্ট টেন্স হবে। অ্যাম is আর মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পরে ওয়াজ ওয়ার পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। Have has থাকলে ওটাকে হ্যাড বানিয়ে দেবে, অর্থাৎ have has মানে কি, যদি প্রেজেন্ট পারফেক্ট থাকে ওটা পাস্ট পারফেক্ট হয়ে যাবে। মে বা ক্যান যেটা থাকুক না কেন, মে থাকলে মাইট হবে, ক্যান থাকলে কুড হবে, শ্যাল থাকলে উড হবে। আশা করি বুঝতে পারছো। পার্সন একটা পরিবর্তন লিখছি, আই থাকলে মি, we থাকলে আস, ইউ থাকলে ইয়োর, অর্থাৎ সাবজেক্ট থাকলে সেই সাবজেক্টকে অবজেক্ট বানিয়ে দিতে হবে, সাবজেক্ট থাকলে সাবজেক্টকে অবজেক্ট বানিয়ে দিতে হবে, এটা তোমরা সবাই জানো যে সাবজেক্ট থাকলে সাবজেক্টকে অবজেক্ট বানিয়ে দিতে হয়। তো হি থাকলে হিম, শি থাকলে হার, দে থাকলে দেম, ইট থাকলে এবারে ইট হয়, ইটের কোনো পরিবর্তন হয় না, কারণ হি তারপর নাম থাকলে নামই বসবে। এইবার আসি এই এইটাই first person first place, second person second place, third person পরিবর্তন, এটা আমি পরে করাবো, যখন উদাহরণ করাবো তখন। এইটা তোমরা খেয়াল করো, সেন্টেন্স সেইড উঠে যা বসবে, কমা উঠে যা বসবে, এইটা হচ্ছে মেইন, তবে এই সবগুলাই মেইন, তার ভিতরে এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অ্যাসার্টিভ সেন্টেন্স তুমি চিনবা কি করে? সাবজেক্ট প্লাস ফুল স্টপ থাকবে। এই অ্যাসার্টিভ সেন্টেন্স থাকলে সেইড কি টোল্ড বসতে হবে, কমা উঠে দ্যাট বসাইতে হবে। আমি সরাসরি উদাহরণে চলে যাচ্ছি। দেখো আমি যদি একটা উদাহরণ লিখি, I said to him I am a good boy. একটু খেয়াল করো, আমরা আসলে Narration করি, আমরা মাঝে মাঝে বলি রিপোর্টেড ভার্ব, রিপোর্টেড স্পিচ। এই সংক্ষিপ্ত নিয়মের ভিতরেও তোমরা এটা এতদূর শেখার কোনো প্রয়োজন নেই। রিপোর্টেড ভার্ব বা রিপোর্টেড স্পিচ বা রিপোর্টিং ভার্ব, জাস্ট একটু দেখো, আমি যেটা বলি সেটা শোনো, তাহলে তুমি আর তোমার রিপোর্টেড ভার্ব, রিপোর্টেড স্পিচ কোনটা এটা নিয়ে তোমার কনফিউশনের ভোগার দরকার, তুমি এমনি পেরে যাবে। খেয়াল করো, I said to him reporting verb, এটা হচ্ছে স্পিচ। তাহলে এই রিপোর্টেড স্পিচের ভিতরে অর্থাৎ কমার ভিতরে যেটা থাকে, ইনভার্ট কমার ভিতরে যা থাকে সেটার দিকে খেয়াল রাখতে হবে সবসময়। তাহলে I am a good boy, এটা আই আছে সাবজেক্ট, লাস্টে ফুল স্টপ চিহ্ন আছে, মানে বিবৃতিমূলক বাক্য। I am good, আমি ভালো, আমি একটি ভালো ছেলে, বিবৃতিমূলক বাক্য। তার মানে এটি কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স। দেখো সাবজেক্ট আছে একটা, লাস্টে একটা ফুল স্টপ আছে, এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। আর অ্যাসার্টিভ সেন্টেন্সে তুমি সেড হয় কি বসাবা? টোল্ড। কি বসাবে? টোল্ড। তবে মাথায় রেখে যদি তুমি চাও যে সেড বসাবে, হ্যাঁ সেড বসাতে পারো, সেড বসালে টু বসাইতে হবে। আর যদি সেড না বসায় টোল্ড বসায় তাহলে টু বসানোর দরকার নেই। একটু খেয়াল করো, এখানে তোমার লিখে দিয়েছিলাম ফার্স্ট পারসন ফার্স্ট প্লেসে, সেকেন্ড পারসন সেকেন্ড প্লেসে, থার্ড পারসন পরিবর্তন নেই। এইটাকে বলা হচ্ছে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস, এটাকে বলে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেস, আর এইটিকে বলা হচ্ছে পারসন। এটা মাথায় রাখবে, এখানে যা থাকবে সেটাকে পারসন ধরতে হবে। তাহলে এইখানে তুমি খেয়াল করো, আগে আমি লিখে নিয়ে, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে প্রথমে আমি কি দেবো, সেটা টোল্ড। তাহলে I told him, এবার এই যে কমাটা আছে, তাহলে এই কমাটা উঠিয়ে আমি কি দেবো, যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স that দিব, দ্যাট। এবার থেকে কি বলা হয়েছে, ফার্স্ট পারসন ফার্স্ট প্লেসে। দেখো এটা কোন পারসন, তোমরা জানো I V কিন্তু ফার্স্ট পারসন, তার মানে আইটা যদি ফার্স্ট পারসন হয় তাহলে ফার্স্ট প্লেসে যাবে, ফার্স্ট প্লেসে কিন্তু আই আছে, তার মানে এখানে আই বসবে। একটু আগে খেয়াল করো, আমি ও এখানে লিখে দিয়েছিলাম, এই দেখো অ্যাম is আর থাকলে কি হবে, ওয়াজ ওয়ার। তাহলে এখানে অ্যাম is আর যে কোনো একটা আছে, ওয়াজ ওয়ার বসাইতে হবে, কিন্তু আই তো আসলে একজন, আমি একা, সিঙ্গুলার, তার মানে এখানে কি হবে, এখানে অবশ্যই একটা ওয়াজ হবে। যদি প্লুরাল হতো তাহলে ওয়ার বসাতাম, তাই I was a good boy. একদম সিম্পল, Narration শেষ, অ্যাসার্টিভ Narration শেষ। তাহলে দেখো কত সিম্পল ভাবে একটা ক্লাসে Narration কমপ্লিট, একটা ক্লাসে narration complete. I said, I told him that I was a good boy. তাহলে চলো আমি পরে একটা উদাহরণ দেই, ইন্টারোগেটিভের একটা উদাহরণ দেই, খেয়াল করো।
He said to me, what is your name, what is your name. খেয়াল করো, তোমাকে বলা হয়েছে যে তুমি সবসময় এই স্পিচের দিকে তাকাবে, এরপর যে স্পিচটা আছে এই স্পিচের দিকে তাকাবে। দেখো ইনভার্টেড কমার ভিতরে যা আছে, যে সেন্টেন্সটা আছে এটা কোন sentence, what is your name, প্রথমে ডাব্লিউএইচ কোশ্চেন আছে, লাস্টে ফুল স্টপ প্রশ্নবোধক চিহ্ন আছে, এটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে দেখো ডাব্লিউএইচ কোশ্চেন থাকবে, আর ডাব্লিউএইচ কোশ্চেন তোমরা সবাই জানো, who, which, what, when, whom, এগুলো সবই ডাব্লিউএইচ কোশ্চেন। কিংবা একটা বি ভার্বও থাকতে পারে, এখানে বি ভার্ব দ্বারাও শুরু হতে পারে, কিন্তু লাস্টে একটা প্রশ্নবোধক অবশ্যই থাকবে, একটা প্রশ্নবোধক অবশ্যই থাকবে, তাহলে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে। আর এই ইন্টারোগেটিভ সেন্টেন্সে সেই উঠায় তুমি কি বসাবে? আস্কড। একদম দেখো তুমি একটু খেয়াল করো, সেই উঠায় তুমি কি বসাবে? আস্কড। যেহেতু তুমি জানছো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেই উঠায় তুমি আস্কড বসাই দিলা, টু দেওয়ার কোনো প্রয়োজন নেই, মি দিলা। এই যে কমাটা আছে, কমা উঠায় কি বসাবে? দুইটা জিনিস বসবে এখানে, একটা আছে ডাব্লিউএইচ কোশ্চেন, একটা ইফ। যদি এখানে ডাব্লিউএইচ কোশ্চেন থাকে তাহলে ওইটাই বসে যাবে, আর না থাকলে ইফ বসবে। তাহলে ডাব্লিউএইচ কোশ্চেন অলরেডি আছে, তার মানে এখানে এটাই বসিয়ে দেবো, হোয়াট. দেখো এই যে অ্যাম is আর আছে, তাহলে পরে এখানে কি হয়ে যাবে? ওয়াজ হয়ে যাবে, কিন্তু এই ওয়াজটাকে আমি একটু পরে দেই, আগে প্রথমে ইউরটাকে একটু খেয়াল করি। দেখো এই যে ইউরটা আছে, একটু খেয়াল করবা সবাই, you, you, your, আমি এখানে একটু লিখি, এখানে উপরে you, you, your, তার মানে এটা কিন্তু সাবজেক্ট, এটা অবজেক্ট, এটা পসেসিভ ফর্ম। তার মানে ইউরটা যদি পসেসিভ ফর্ম থাকে, কিন্তু এটা কোন পারসন? তোমরা এখন সবাই বলবে এটা সেকেন্ড পারসন। তার মানে একটু বলা হচ্ছে সেকেন্ড পারসন কোন প্লেসে যাবে? সেকেন্ড প্লেসে। তোমাদের আগে বলেছিলাম যে এটা হচ্ছে ফার্স্ট প্লেস আর এটা হচ্ছে second place, second place, second place. তাহলে যদি এটা সেকেন্ড প্লেসে যায়, সেকেন্ড প্লেসে কি আছে? মি আছে। তাহলে একটু খেয়াল করো, আমরা এই মিকে যদি একটু ভাঙাই তাহলে মির সাবজেক্ট আসছে হচ্ছে I, possessive form হচ্ছে মাই। যেহেতু এই ইউটা পসেসিভ ফর্মে ছিল, যদিও সেকেন্ড পারসন হয় পসেসিভ ফর্মে ছিল, তার মানে এই মিটার পসেসিভ ফর্মই বসবে। তাহলে what my name, এবার অ্যাম is আর আছে, এটা কি হয়ে যাবে? আস। একদম সিম্পল, একেবারে সিম্পল, ঠিক আছে। এবার আমি এরই আরেকটা উদাহরণ দিচ্ছি, দেখো একটু খেয়াল করো। He said to me, do you know me, তুমি কি আমাকে চেনো? তাহলে আমাদের প্রথম নিয়ম কোনটা? আমরা সরাসরি কনসেন্ট্রেট করব কোথায়? এই যে যে সেন্টেন্সটা আছে দেখো, do you know me, এখানে কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেন নেই, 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 ডাব্লিউএইচ কোশ্চেন নেই, কিন্তু এটা কি চিহ্ন আছে? প্রশ্নবোধক চিহ্ন আছে। তার মানে এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে সেটা আমি কি বসাবো? আস্ক বসাবো। তাহলে he asked asked me, কমা উঠায় তুমি কি বসাবা? হয় ডাব্লিউএইচ কোশ্চেন, না হলে কি বসাবা? ইফ। কিন্তু এখানে ডাব্লিউএইচ কোশ্চেন থাকলেই পারতো ডাব্লিউএইচ কোশ্চেন বসাবে, না থাকলে কিভাবে বসাবে? তাহলে যেহেতু এখানে ডু আছে তার মানে এখানে কি হবে? ইফ হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে he asked me if, এইবার খেয়াল করো তুমি এবার কি দেবে, ডু দেবে না ইউ দেবে? ইফ এর পরপরই এইটাকে তুমি কাউন্ট করবে, অর্থাৎ এখানে যেটা আছে ইউ, ইউ কোন পারসন? সেকেন্ড পারসন, সেকেন্ড প্লেসে যাবে, তাহলে আই, তাহলে if I, দেখো if I know আছে ভি ওয়ান, এটা কি হবে? ভি টু হয়ে যাবে, I knew him. Me আছে, এটা কিন্তু হিম হয়ে যাবে, মি কিন্তু দেখো একটু খেয়াল করো, he asked me if, সে আমাকে প্রশ্ন করলো বা সে আমাকে বললো do you know me, তুমি একে চেনো? তাহলে পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, সেটাকে সে আমাকে জিজ্ঞেস করলো, he asked me if I knew him. আশা করি বুঝতে পারছো। দেখো আবার তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সে চলে যাই। ইম্পারেটিভ সেন্টেন্সে একটা উদাহরণ দিই। দেখো, he said to me don't do this, দয়া করে এটা করো না। একটু খেয়াল করো, তাহলে এই যে রিপোর্টেড স্পিচের দিকে তাকাইলাম, don't do this, একটু খেয়াল করো এখানে কিন্তু ভার্ব দ্বারা শুরু হয়েছে। এখানে ইম্পারেটিভ সেন্টেন্স কি দ্বারা শুরু হবে? ভার্ব দ্বারা কিংবা লেট দ্বারা শুরু হতে পারে, ভার্ব কিংবা লেট দ্বারাও শুরু হতে পারে। তাহলে এখানে আমি দুটো অনেকটা জিনিস রিকোয়েস্ট বসাইতে পারি, অর্ডার বসাইতে পারি, ঠিক আছে। তারপরে অর্থাৎ এখানে তোমাকে যা বলবে সেই অনুপাতে তোমাকে বসাইতে পারো, কমান্ড বসাইতে পারো, সাজেস্ট বসাইতে পারো। তাহলে একটু খেয়াল করো কি যেহেতু don't do is do this এটা করো না, আমি আদেশ করছি, তাহলে এখানে তুমি অর্ডার দিতে পারো, হি অর্ডার অর্ডার মি। তাহলে এই কমা উঠে তুমি কি বসাবে? টু অথবা not to. তবে মাথায় রেখো যদি এখানে নেগেটিভ থাকে তাহলে not to দেওয়ার চেষ্টা করবে, নেগেটিভ থাকলে কারণ ডন্ট আছে এটা, তাহলে নেগেটিভ দেওয়ার চেষ্টা করবে, তাহলে not to do, এই দিস বসাইতে পারবে না। দেখো এইখানে কিন্তু অলরেডি আছে, একটু খেয়াল করো, দিস থাকলে কি হবে? দ্যাট। আশা করি বুঝতে পারছো। বাসা বসে আরো প্র্যাকটিস করবে, আরো প্র্যাকটিস করবে। তাহলে আমরা পরেরটায় চলে যাই। খেয়াল করো, আমি যদি এবার অপটেটিভ একটা লিখি যে ফাদার Father said to me, father said to me, may you pass the examination, examination, examination. খেয়াল করো, তাহলে এইটা মে দ্বারা শুরু হয়েছে, তার মানে এটা কোন সেন্টেন্স? অপটেটিভ সেন্টেন্স। দেখো মে বা লিভ লং বা লং লিভ দ্বারা শুরু হবে, তাহলে অপটেটিভ সেন্টেন্স। এই অপটেটিভ সেন্টেন্স তুমি উইশ বা প্রেড বসাইতে পারো। তাহলে এখানে তুমি ফাদার পেইড মি, কমা উঠায় কি বসাবে? এখানে সরাসরি দ্যাটই বসাবে, এখানে সরাসরি দ্যাটই বসাবে। তুমি এখানে দ্যাট বসাইলা, দ্যাটের পরে তুমি এই সাবজেক্টটাকে আগে নিয়ে আসবা। দেখো ইউ আছে কোন পারসন, সেকেন্ড পারসন, একটু আগে বলছি এটা ফার্স্ট প্লেস, এটা সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেসে যাবে। মি আছে, তাহলে মির সাবজেক্ট ফর্ম কি? আই, তাহলে I. মে আছে, এই দেখো মেটা কি হয়ে যায়? মাইট হয়ে যায়, I might, বাকি যা আছে তাই লিখতে হবে। পাস the examination. আশা করি বুঝতে পারছো। তাহলে আমি পরবর্তী উদাহরণ চলে যাই, লাস্ট উদাহরণে। দেখো, he said to me, hurrah, we have won the match, we have won the match. Six. দেখো, hurrah, we have won the match. তাহলে এক্সক্লেমেটরি সেন্টেন্স অ্যালাস, হুররা, ব্রাভো এগুলো দ্বারা শুরু হবে এবং এখানে একটা বিস্ময়সূচক চিহ্ন থাকবে। তাহলে অবশ্যই এখানে একটা বিস্ময়সূচক চিহ্ন আছে, তার মানে এক্সক্লেমেটরি সেন্টেন্স। তাহলে এক্সক্লেমেটরি সেন্টেন্স তুমি সেড উঠাইয়া এক্সক্লেমেটরি জয় দিতে পারো, এক্সক্লেমেটরি সরো দিতে পারো। জয় কখন দেবা? যখন দেখবা হাসি, আনন্দ এগুলো আছে, আর দুঃখ কষ্ট থাকলে বা সরো দিবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে তুমি কি লিখবে? He exclaimed, exclaimed with joy দিবে, কেননা এখানে হাসি কথা বলেছে, টু দেওয়ার কোনো প্রয়োজন নাই, মি, তারপর এখানে কি দিবে? দ্যাট। হ্যাঁ, এই যে যে হুরাটা আছে, হুরার জন্য তো তুমি এক্সক্লেমড উইথ জয়টা দিচ্ছ, তার মানে হুরা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই দেখো উই কোন পার্সন আছে, উই মূলত ফার্স্ট পার্সন, ফার্স্ট প্লেসে যাবে। তাহলে এখানে হি, এখানে মূলত দে হলে ভালো হয়, দে সেইড টু মি। হ্যাঁ, তাহলে দে হলে পারে এখানে দেটা দিলে ভালো হবে, কেননা আসলে একজন তো জয়লাভ করে না, জয়লাভ করলে তো সবাই জয়লাভ করে। হ্যাঁ, they have থাকলে পারে কি হচ্ছে? হ্যাঁ, they had won the match, won the match. আশা করি বুঝতে পারছো। তো এই ছিল এক ক্লাসে Narration শেষ। আমি আবারও বলি, আমি পরবর্তীতে আরো ডিটেলসে করাবো। আসলে সংক্ষিপ্ত কোনো কিছুই ভালো না, আর সবসময় মাথায় রাখবা চিরন্তন সত্য থাকলে যা আছে তাই বসবে। যদি অ্যাসার্টিভ সেন্টেন্স চিরন্তন সত্য থাকে তাহলে ওইখানে যা আছে তাই বসে যাবে। তাহলে এটা ছিল সংক্ষিপ্ত Narration, এটাই সবচেয়ে ছোট করে করা, আশা করি বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ এবং চ্যানেলটি অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।